মানসিকভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেই কথা এবং সেই কাজকে ফাসাদ বলে। মনে থাকবে? মনে থাকবে? জি। ইচ্ছা কাহিনী যদি শুনতে চান, নন্দীগ্রাম আমি আর আসিনি কোনো সময়, নন্দীগ্রামের জন্য আমি নতুন। কিচ্ছা কাহিনী যদি শুনতে চান, ওই ইউটিউবের মধ্যে আমার নাম লিখি সার্চ দিয়ে দেখবেন ইউসুফ জুলেখার কিচ্ছা আসবে, সুন্দর সুন্দর কিচ্ছার কিচ্ছা বয়ান। আমি আজকে এখানে কিচ্ছা বলার জন্য বসি নাই। জীবনে পরিবর্তন ঘটে, জীবনে উপকারে আসে, আমরা আমল করতে পারি এমন কিছু কথা বলার জন্য বসছি।
জি ঠিক আছে ইনশাআল্লাহ।
মনোযোগ সহকারে শুনুন। আল্লাহু আকবার।
আল্লাহ।
ফাসাদ কাকে বলে? এমন কথা বলা, এমন কাজ করা, যেই কথার দ্বারা, যেই কাজের দ্বারা অন্য কোনো মানুষ শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, এমন কথা এমন কাজকে ফাসাদ বলে। এমন কথা এমন কাজকে কি বলে? ফাসাদ বলে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, কোরআন শরীফ মুজমাল আল্লাহ পাক একটা মূলনীতি বর্ণনা করে দিয়েছেন, ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, অর্থাৎ কিছু মানুষ জমিনে আছে এমন ভাবে কথা বলে যেই কথার দ্বারা একজন মানুষের শরীর ক্ষতিগ্রস্ত হয়, যেই কথার দ্বারা একজন মানুষ মনে কষ্ট পায়, যেই কথার দ্বারা একজন মানুষের অর্থ নষ্ট হয়, এমন ভাবে কাজ করে যেই কাজের দ্বারা একজন মানুষ শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, মনে কষ্ট পায় অথবা তার অর্থ নষ্ট হয়, এই মানুষটা মুফসাদ ফিল আরদ, জমিনে ফাসাদকারী। অথচ সে নিজে নিজেকে মনে করে আমি বায়েজিদ বোস্তামি, আমি বায়েজিদ বোস্তামি। নিজেকে নিজে মনে করে আমি আব্দুল কাদের জিলানী, নিজেকে নিজে মনে করে আমি ইসলামী বিপ্লবের মহাসিপাহী, আমি ইসলামী বিপ্লবের মহাসিপাহী, আমি একামতে দিন করনেওয়ালা, আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার সৈনিক মনে করি। গোড়ার দিন তুমি যে এমন কথা বলতেছ, এমন কাজ করতেছ, যেই কথার দ্বারা, যেই কাজের দ্বারা দুনিয়ার মানুষ হয় মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হইতেছে, না শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হইতেছে, না হলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হইতেছে, এমনকি তোর ক্ষতির থেকে, তোর ক্ষতির থেকে, তোর কথার ক্ষতি, কাজের ক্ষতির থেকে ওলামায়ে কেরাম পর্যন্ত নিষ্কৃতি পাইতেছে না। এরপরেও তুই মনে করস তুই ইসলামী বিপ্লবের সিপাহসালার। মুফসাদ ফিল আরদ, মুফসিদ ফিল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষেরা খবরদার, কথা বলতে সাবধান, কাজ করতে সাবধান। এমন কাজ করিও না যেই কাজের দ্বারায় কোনো মানুষ কষ্ট পায়, যেই কাজের দ্বারায় কোনো মানুষের ক্ষতি হয়, যেই যেই কারণ যেই কাজের দ্বারায় কোনো মানুষকে হাসপাতালে যাইতে হয়। তোর কাজের কারণে, তোর হাতের অত্যাচার, তোর মুখের অত্যাচারের দ্বারা কোনো মানুষ যদি হাসপাতালে যাওয়া লাগে, তুই মুফসিদ ফিল আরদ, জমিনে ফাসাদ করনেওয়ালা। মনে রাখবি, দুনিয়া আখিরাতে তোর উন্নতি নাই, দুনিয়া আখিরাতে তুই লাভবান হইতে পারবি না। কারণ আল্লাহ কয় উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।